হবে ইসলামের পক্ষের সূর্য। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আমার বন্ধুরা, এই কোরআনুল কারিমটা কার? জোরে বলেন কার? আমরা কার? আপনি আমি এসেছি আল্লাহর জমিনে কোরআন শোনার জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? আপনার আমার মালিক, আপনার আমার রব, আপনার আমার আইনদাতা, আপনার আমার বিধানদাতা, আপনার আমার রিজিকদাতা, আপনার আমার হায়াতের মালিক, রিজিকের মালিক, যে মহান রব গোটা পৃথিবীকে সৃষ্টি করেছেন, সে মহান রবের পক্ষ থেকে আপনার আমার জন্য কনস্টিটিউশন সংবিধান, আপনার আমার জন্য হেদায়েতের কেতাব, রহমতের কেতাব, আপনার আমার জন্য দুনিয়ার সমস্ত মমিনদের রোগ যেখানে আছে এই কোরআন দিয়ে ট্রিটমেন্ট করলে মমিনদের জীবনের রোগ পরিবর্তন হয়ে যাবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এই জন্যে আপনাকে আমাকে এই কোরআনের কাছে ফিরে আসার দরকার আছে না নাই? জোরে বলুন আছে না নাই? কিন্তু ইতিহাস প্রমাণ করে যেদিকে তাকান সেদিকে মুসলমান মার খায়, নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়। এদেশের মুসলমানরা পর্যন্ত এই কোরআনের পক্ষে থাকার কারণে, ইসলামের পক্ষে থাকার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের পক্ষে চলার কারণে ষোলোটি বছর ধরে এদেশের ইসলামপন্থী ব্যক্তিগুলো সবচেয়ে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। বাংলাদেশে যারা ইসলাম মানতে চায়, কোরআন মানতে চায়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর বিধান মানতে চায়, ষোলোটি বছর ধরে তারা জুলুম নির্যাতনের শিকার হয়েছে। সুতরাং ইতিহাস প্রমাণ করে যুগে যুগে যারা কোরআনের পক্ষে ছিল, যুগে যুগে যারা হকের পক্ষে ছিল, যুগে যুগে যারা আল্লাহর জমিনে আল্লাহকে রব, রসুলকে নেতা, জীবন ব্যবস্থায় কোরআন মেনেছে, জাতির লোকেরা তাদেরকে জুলুম নির্যাতন করেছে, স্টিমুলার চালিয়েছে, তাদেরকে আঘাত করেছে। তারপরও যারা ইসলামের পক্ষে থাকে, কোরআনের পক্ষে থাকে, আল্লাহকে রব মেনে যারা জীবন পরিচালিত করে, তারা দুনিয়ার কোনো জালিমের কাছে মাথা নত করে নাই। ইতিহাস প্রমাণ করে এই পর্যন্ত কেউ করি নাই, ভবিষ্যতেও করবে না। কারণ আপনার আমার জীবন একদিন পরিসমাপ্ত হয়ে যাবে, আপনাকে আমাকে এই মাটির নিচে যাওয়া লাগবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। সুতরাং যারা ইমানদার হবে তারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের পক্ষে থাকতে চায়। কথা বলুন ঠিক না বেঠিক? দুনিয়ার সমস্ত জুলুম নির্যাতনকে তারা অপেক্ষা করে আল্লাহর জমিনে তারা কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে থাকবে, রসুলের পক্ষে থাকবে। এটাই হবে মুমিনের জীবনের সবচেয়ে বড় স্বল্প স্বপ্ন। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এই জন্যে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এই জীবনে বাঁচবেন যতদিন কোরআনের পক্ষে থাকতে হবে ততদিন, এই জমিনে বাঁচবেন যতদিন রসুলের নেতৃত্ব মানতে হবে ততদিন, এই জমিনে বাঁচবেন যতদিন আল্লাহকে রব, রসুলকে নেতা, জীবন ব্যবস্থায় কোরআন মেনে যদি আপনি আমি এই জমিন ছেড়ে যদি মৃত্যুবরণ করে আল্লাহর দরবারে চলে যায়, মহান রব বান্দার জন্য পুরস্কার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই কোরআনুল কারীমটা আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য রহমতের কিতাব। এই কোরআনুল কারীমটা আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য হেদায়েতের কিতাব। এই কোরআনুল কারীমটা আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য সবচেয়ে বরকতপূর্ণ কিতাব। এই কোরআনুল কারীমটা আল্লাহর আমার আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য দিয়েছেন জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কিতাব। আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, এই কোরআনুল কারীমটা কেন নাজিল করা হলো? এই প্রশ্ন যদি আপনি আমি এই কোরআনের কাছে করি, পৃথিবীর সমস্ত উত্তরগুলো ব্যর্থ হয়ে যাবে। এই কোরআনের কাছে প্রশ্ন করবেন যখন, কোরআন উত্তর দিয়ে দেবে তখন একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে বিশ্বনবীর প্রতি কোরআনটা নাজিল হলো। গোটা পৃথিবীতে যতবার অন্ধকার পথ আছে, গোটা পৃথিবীতে যতবার অন্ধকার মতদর্শ আছে, গোটা পৃথিবীর যতবার অন্ধকার মতদর্শ পথ এবং মত আছে, সমস্ত পথ এবং মতগুলোকে ডাস্টবিনে ফেলাই দিয়া আলোকিত একটি সমাজ তৈরি করার জন্য, আলোকিত একটা রাষ্ট্র তৈরি করার জন্য, আলোকিত একটা পৃথিবী তৈরি করার জন্য আল্লাহ নবীর পথে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করেছিলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী কেমন একটা জামানা আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন, যে জামানায় নারীর কোনো সতীত্বর গ্যারান্টি ছিল না, মারামারি কাটাকাটি হানাহানি লেগেই থাকতো। যে সমাজটা ছিল আহমে জাহিলিয়াতপূর্ণ সমাজ, ভাই ভাইকে দিনই দুপুরে বেলা হত্যা করত। আমার বন্ধুরা সম্পদ যার ছিল, এলাকার বউগুলো সব যার ছিল, এমন একটা অশান্তিময় পৃথিবীতে আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, সে আয়ামে জাহিলিয়াতপূর্ণ সমাজটা আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানা নবী পরিবর্তন করলেন। পরিবর্তন হলো যার মাধ্যমে আলোকিত সমাজ তৈরি হলো, সেই কিতাবটা হচ্ছে মহাগ্রন্থ কোরআন। কথা বলুন ঠিক না বেঠিক? এক থেকে চল্লিশ বছর পর্যন্ত বিশ্বনবী দিনের দাওয়াত দিলেন, সেই দাওয়াতটা ছিল কোরআন বিহীন। সুতরাং কোন প্রকার অন্ধকার সমাজ পরিবর্তন করতে পারলেন না। চল্লিশ বছর পরে আল্লাহ নবীর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করলেন। এই কোরআনুল কারীমটা দিয়ে যখন তিনি দাওয়াতে কাজ শুরু করলেন, আমার বন্ধুরা শান্তিময় পৃথিবী শান্তি চলে আসলো, অন্ধকার সমাজ পরিবর্তন হয়ে গেল, আয়ামে জাহিলিয়াতপূর্ণ সমাজ পরিবর্তন হয়ে গেল, নারীর সতীত্বর গ্যারান্টি চলে আসলো। সুতরাং ইতিহাস প্রমাণ করে যারা এই পৃথিবীতে কোরআন দিয়ে যত কাজ হবে, কোরআন যেখানে থাকবে সেখানে আলোকিত সমাজ তৈরি করে দেবেন যিনি, তিনি হলো মহান রব। কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, বিশ্বনবী চল্লিশটা বছর ধরে দিনের দাওয়াত দিলেন, কোনো পরিবর্তন করতে পারলেন না। কোরআন নাজিল হলো, কোরআন দিয়ে দিনের দাওয়াত দিলেন, কালেমার দাওয়াত দিলেন, হকের দাওয়াত দিলেন। বিশ্বনবী দশটি বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন। সেই মদিনার প্রেসিডেন্ট থাকা অবস্থায় যত কার্যক্রম, যত সমস্যা হয়েছে, সমস্ত সমস্যার সমাধান দিয়ে যিনি দিয়েছেন মহান রব এই কোরআনুল কারীমের ভিতরে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই জন্য আপনার আমার এই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকা দরকার আছে না নাই? এদেশের মানুষেরা ষোলোটি বছর ধরে আয়ামে জাহেল উৎপন্ন সমাজ তারা পার করেছে, যে সমাজে নারীর কোনো সতীত্বর গ্যারান্টি ছিল না, জোর যার ছিল মূল্য তার ছিল, দুর্নীতি ইয়াবাখর মদখোর সমাজটাকে সমস্ত পর্যায়ে পৌঁছে দিয়েছে। বাড়ি থেকে নয়, ঘর থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে তারা দুর্নীতির সয়লাভ করেছে। সবকে যদি পরিবর্তন করতে হয় আপনার আমার বন্ধুরা, কোরআন ছাড়া কি হবে? জোরে বলেন হবে? হবে না। এই জন্য সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, এই দুনিয়াতে এই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কোরআনের সুপারিশ পাওয়া দরকার আছে না নাই? আপনি আমি বিশ্বনবীর উম্মত, আমরা কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই, কিন্তু আল্লাহর কোরআন বলছে মৃত্যুর পরে এক শ্রেণীর মুসলমানের জন্য আল্লাহর কোরআন আল্লাহর আদালতে মামলা করবে। এটা আমার কথা না, কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াত আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, সেদিন আল্লাহ হবেন প্রধান বিচারপতি, বিশ্বনবী হবে কইল। এই কোরআন এক শ্রেণীর মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করবে। তারা দুনিয়াতে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাতও দিয়েছে, কিন্তু আল্লাহর জমিনে কোরআন মোতাবেক তারা জীবন পরিচালিত করেনি। ওই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে যদি কোরআন মামলা করে আর বিশ্বনবী যদি আপনার বিপক্ষে চলে যায়, বলুন তো আপনার স্থান জাহান্নামে না জান্নাত? জাহান্নামে যেতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং সেদিন যদি আল্লাহর আদালতে আমরা কোরআনের মামলা খেতে চাই না, কোরআনের মামলা খাবে তারা দুনিয়াতে মুসলমান পরিচয় দিয়ে কোরআনের বিপক্ষে অবস্থান নিয়েছে যারা। দুনিয়াতে মুসলমান পরিচয় দেবেন কিন্তু আল্লাহর কোরআন মানবেন না, কোরআনের পক্ষে থাকবেন না, আপনি আল্লাহর কোরআনের সুপারিশও পাবেন না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, এই জন্য সেই বিষয়ের উপর আজকে আলোচনা করতে চাই। মৃত্যুর পরে যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পয়গম্বরকে প্রেরণ করেছেন, সমস্ত পয়গম্বরদের দাওয়াতি কাজ করেছেন। প্রত্যেকটা পয়গম্বররা জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানা ব্যবস্থা গ্রহণ করেছে, কিন্তু জাতির লোকেরা সেই পয়গম্বরদের সাথে সবচেয়ে খারাপ আচরণ করেছে।
ষোলোটি বছর ধরে দেশে আলেমদেরকে জুলুম নির্যাতন করেছে, আলেমরা তাদেরকে বোঝাইছে, তাদেরকে অনেক কিছু বলেছে, কোরআন থেকে সলিউশন করেছে, কিন্তু তারা কোরআনের পক্ষে থাকে না, ইসলামের পক্ষে থাকে না, যার কারণে আজকে তারা ধ্বংসের সবচেয়ে তলদেশে তারা চলে গিয়েছে। ইতিহাস প্রমাণ করে এই পৃথিবীর প্রথম রাসূল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছিল, জাতির লোক সহ্য করতে পারে নাই, তাকে পিটাইছে, রক্তাক্ত করেছে। একজন পয়গম্বরকে আঘাত করার কারণে সেই জাতির লোকদেরকে প্লাবন দিয়ে ধ্বংসগ্রহণ করেছিলেন তিনি কে? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যে বিষয়ে আজকে আলোচনা করতে চাই, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন। তারা জাতির লোকদেরকে সতর্ক করেছে, জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তারা চেষ্টা করেছে। আমার বন্ধুরা লক্ষ্য করুন, কিন্তু জাতির লোকেরা সেই পয়গম্বরদের সাথে ভালো আচরণ করে নাই, খারাপ আচরণ করেছে। সুতরাং আজকে আমি বলতে চাই, এই পৃথিবীতে সমস্ত পয়গম্বরদের যে কাজটা ছিল, মুসলমান হিসেবে সেই কাজটা আপনাকে আমাকে করার দরকার আছে না নাই? এই জন্যে জাতির লোকেরা সেই কাজ করতে গেলে আপনাকে আমাকে জুলুম নির্যাতন করবে, স্টিম রোলার চালানো হবে। তারপরে কোনো মুসলমান আল্লাহর জমিনে সেই দাওয়াতি কাজ থেকে এক ইঞ্চি সরে রাখতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? ইতিহাস প্রমাণ করে আমার বন্ধুরা, আল্লাহ নবীকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব এবং কর্তব্য দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। সেই দায়িত্ব এবং কর্তব্য ছিল, ও নবী তুমি শুনে রাখো, এই পৃথিবীতে আপনাকে আমি প্রেরণ করলাম কি কারণে তুমি শুনে রাখো, দুনিয়ার সমস্ত মতদর্শ আছে, সমস্ত মতদর্শকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য এ নবী আমি আপনাকে প্রেরণ করেছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাহু কারিহাল মুশরিকুন। তিনি তো সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য দিন সহকারে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন। এ নবী তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো, দুনিয়াতে জীবন ব্যবস্থা আছে, মানব রচিত ইসলাম আছে, মানব রচিত কার্ল মার্কসের জীবন গ্রন্থ আছে, সমস্ত সব কিছুকে ডাস্টবিনে ফেলাই দিয়া এ নবী দায়িত্ব এবং কর্তব্য হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এ নবী আপনাকে এই দায়িত্ব দিয়ে আমি রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এ নবী আপনি শুনে রাখুন, ওই সময় যখন আপনি আল্লাহর দিনের কথা বলবেন, ওই সময় যখন আল্লাহর দিনের কথা সমাজের মানুষের সম্মুখে বলবেন, সমাজে যারা মুশরিক আছে, ইসলাম বিরোধী আছে, কোরআন বিরোধী আছে, আপনার প্রতি অসন্তুষ্ট হবে, আপনার যায় আসে না।
আপনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিজয়ের জন্য আপনি দাওয়াতি কাজ করে যাবেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। মানব রচিত জীবন ব্যবস্থা আছে, সমস্ত জীবন ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আপনার আমার নবী যদি এই দ্বীনের কাজ করতে গিয়েছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তারপর আপনার আমার নবী বিশ্ব নবী আখেরি জামানার নবী দ্বীনের দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়াই নাই। কথা বলুন ঠিক না বেঠিক? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাম আছে ইসলাম। আমার বন্ধুরা, এই ইসলাম মোতাবেক আপনার জীবনটা করতে হবে। আপনি আমি যদি এই ইসলাম মোতাবেক জীবনটা যদি আপনি করতে পারেন, আপনি দুনিয়াতেও ধ্বংস হবেন না, আখিরাতেও ধ্বংস হবেন না। আপনি দুনিয়াতেও সম্মানিত হবেন, আখিরাতেও সম্মানিত হবেন। কিন্তু আল্লাহর জীবন ব্যবস্থা ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোনো জীবন ব্যবস্থায় এই দুনিয়াতে শান্তি আনতে চান, খোদার কসম সারা জীবন নয়, গোটা পৃথিবী পর্যন্ত নয়, হায়াত কাকে আপনার সারা জীবনটা যদি আপনি চেষ্টা করেন, এক ইঞ্চি শান্তি গোটা পৃথিবীতে আপনি আনতে পারবেন না। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে কথা আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, বান্দা শুনে রাখো, আল্লাহর ইসলাম বাদ দিয়ে, আল্লাহর জীবন ব্যবস্থা বাদ দিয়ে, আল্লাহর দিনকে বাদ দিয়ে যারা মানব রচিত ইসলাম দিয়ে এই দুনিয়াতে শান্তি আনতে চান, আল্লাহ পাক বলেন না না বান্দা, তুমি এক সেকেন্ডের জন্য শান্তি আনতে পারবে না। তুমি কি হবে? তুমি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। আখিরাতে ক্ষতিগ্রস্ত অর্থ হচ্ছে মৃত্যুর পরে তোমাকে যেতে হবে জাহান্নামে। কথা বলুন ঠিক না বেঠি? সুতরাং আমার বন্ধুরা, যুগে যুগে যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের পক্ষে ছিল, যুগে যুগে যারা আল্লাহর জমিনে হকের পক্ষে ছিল, যুগে যুগে যারা আল্লাহর জমিনে বিশ্বনবীর উম্মত হিসাবে আল্লাহর জমিনে কোরআনের পক্ষে ছিল, হকের পক্ষে ছিল, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের পক্ষে ছিল, যুগে যুগে যত ইসলাম বিরোধী কোরআন বিরোধী ব্যক্তিরা ছিল, ওই কোরআন বিরোধী ব্যক্তিগুলোকে, ইসলামের পক্ষের লোকগুলোকে জুলুম নির্যাতন করা হয়েছে। তারপরে একজন হক্কানি ব্যক্তি, একজন দ্বীনের পরে ব্যক্তি দুনিয়ার ইসলাম থেকে, কোরআন থেকে এক ইঞ্চি সরে দেয় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? ইতিহাস প্রমাণ করে যারা দ্বীনের পক্ষে থাকে, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের পক্ষে থাকে, কদম কদম পায়ে তারা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের পক্ষে অতন্ত্র প্রহরীর মতন থেকে কোন জালিমের স্বৈরাচারের কারণে এক ইঞ্চি ইসলাম থেকে সরে যেতে পারে না।
ইতিহাস তার প্রমাণ। যুগে যুগে যারা দিনের পক্ষে ছিল, জাতির লোক তাদেরকে কষ্ট করে দিয়েছে, তারপরে কেউ তার ইসলাম থেকে এক ইঞ্চি সরেছে? জোরে বলেন, সরেছে? সরে যায় নাই। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনের পক্ষে ছিলেন, হকের পক্ষে ছিলেন। নমরুদ তাকে মারার জন্য আগুনের তৈরি আয়না ঘর বানিয়েছিল। আজও নমরুদের বোনেরা পর্যন্ত বাংলার জমিনে মাটির তৈরি আয়না ঘর বানিয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আবু জেহেল, উতবা, সাইবারা বিশ্বনবীকে মারার জন্য চিন্তা করেছিল, জুলুম নির্যাতন করেছিল। তাদের বাড়িটা পর্যন্ত ইন্টারন্যাশনাল টয়লেট বাড়ি বানিয়ে দিয়েছেন তিনি কে? আজও আবু জেহেলের বোনের বাড়িটা পর্যন্ত বর্তমানে ইন্টারন্যাশনাল, বাংলাদেশের ইন্টারন্যাশনাল টয়লেট। কথা বলুন ঠিক না বেঠিক? সেই কথা বলতে হয়। বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি এখন ধ্বংসস্তূপের কাছে নিয়ে যাওয়া হলো, শুধুমাত্র কেবলমাত্র একটাই কারণে, তিনি ইসলাম সহ্য করতে পারে নাই, কোরআন সহ্য করতে পারে না, আলেম সহ্য করতে পারে না, হাফেজ সহ্য করতে পারে না। বলুন তো ইসলামের পক্ষের মানুষগুলোকে দু হাজার তেরো সালে পাঁচই মে ওই শাপলা চত্বরে লাইট অফ করে তারা নির্মম ভাবে অসংখ্য হাফেজদের বুকের উপরে গুলে ছুড়ে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে। অসংখ্য আলেমদেরকে কষ্ট দিয়ে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। আফসোস লাগে, দুঃখ লাগে, দু হাজার চব্বিশ সালে বাংলার জমিনে দুজন স্বাধীনতা পেলাম, কিন্তু কোরআনের পাখি আল্লামা সাইদিকে আমরা আর পেলাম না। দু হাজার চব্বিশ সালে নতুন ভাবে বাংলাদেশ স্বাধীন হলো। এদেশের প্রত্যেকটা মুসলমানের দাবি ছিল এই জালিম একদিন ধ্বংস হবে, আর কোরআনের পাখি আল্লামা সাইদি বাংলার জমিনে আর তিনটি মিনিটের মতন করে কোরআনের কথা বলবে। তার জীবনের সবচেয়ে বড় শেষ সম্পর্ক ছিল, তিনি চিন্তা করেছিলেন বাংলার জমিনে যদি আবার আমি অন্ধকার কারাগার থেকে ফিরে গিয়ে বাংলার জমিনে খোলা মুক্ত আকাশে যেতে পারি, আমার আমার স্বপ্ন হলো আমি কোরআনের ময়দানে থাকবো, আমি কাবা চত্বরে যাব। সেই সেই অপূর্ণ স্বপ্নকে যারা বাংলার জমিন থেকে অর্থাৎ যারা এই বাংলার জমিন থেকে যারা বিদায় গ্রহণ করলো কোরআনের পাখি আল্লামা সাইদিকে, আমরা তাদের বিচার বাংলার জমিনে চাই। পঞ্চাশ বছর পরে যদি শেখ হাসিনা তার বাবের বিচার বাংলার জমিনে করতে পারে, আঠারো কোটি মুসলমানের সম্মুখে কোরআনের পাখি আল্লামা সাইদিকে তারা নির্মমভাবে হত্যা করেছে ভারতকে খুশি করার জন্য, মুসলমানের দাবি হলো ওই শেখ হাসিনাকে বাংলার জমিনে এসে যদি তার বাবার বিচার হত্যার প্রতিশোধ দিতে পারে, মুসলমানের দাবি হলো কোরআনের পাখি আল্লামা সাইদির বিচার বাংলার জমিনে হবে, কোন আস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না।
কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কালেমার দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন। নমরুদ সহ্য করতে পারল না, তার অবস্থা জুতা পেটা হলো। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, যুগে যুগে যত পয়গম্বররা এসেছিল, সমস্ত পয়গম্বররা জাতির মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানা ব্যবস্থা দেওয়ার জন্য তারা দাওয়াতি কাজ করেছিল। কিন্তু জাতির তো আবু জাহেল মার্কা মুসলমান ছিল। ওই আবু জাহেল মার্কা মুসলমানেরা সবচেয়ে কষ্ট দিয়েছে পয়গম্বরদেরকে। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পর্যন্ত কালেমার দাওয়াত দিয়েছিলেন, হকের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু নমরুদ সহ্য করতে পারে নাই। অন্যায়ভাবে তাকে গ্রেপ্তার করা হলো। আগুনের তৈরি আয়না ঘর বানিয়ে আয়না ঘরের ভিতরে মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে ফেলানো হলো। আমার বন্ধুরা, আগুনের তৈরি আয়না ঘরের ভিতরে যখন তাকে ফেলানো হলো, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। এসে বললেন, ও আল্লাহর বন্ধু খলিল ইব্রাহিম, তুমি আমার কাছে সাহায্য চাও, আমার দুইটা ডানা আছে, এই দুইটা ডানা যে আমি মেরে দেব, সঙ্গে সঙ্গে আগুনগুলো সব ঠান্ডা হয়ে যাবে। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, না না না, আমি ইব্রাহিম আমি ইব্রাহিম তোমার কাছে সাহায্য চাইব না, আমার আল্লাহ কানা না, আমার আল্লাহ আমাকে দেখছেন, সুতরাং আমার আল্লাহর জন্য আমি ইব্রাহিম আগুনতে পড়ে জীবনটা সুসর্গ করতে পারি। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুসলিম জাতির পিতা যখন এই কথা বললেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, আপনার খলিল আপনার বন্ধু ইব্রাহিমের বক্তব্য দেয়। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আগুন তুমি আমার বন্ধু খলিল ইব্রাহিমের জন্য তুমি শীতলকারী হয়ে যাও। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আগুনটা ঠান্ডা হয়ে গেল। নমরুদ তিনি চিন্তা করলেন, ইব্রাহিমকে আগুন দিয়ে মনে সাফ করে দিয়েছে, দেখার জন্য আগুনের তৈরি আয়না ঘরের পাশে চলে গেল। আমার বন্ধুরা, যাবার পরে তিনি দেখলেন আগুনের ভিতরে ইব্রাহিম খেলাধুলা করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নমরুদ সঙ্গে সঙ্গে আগুনকে প্রশ্ন করে, আগুন তোমার কি তেজ কমে গিয়েছে? তুমি আমার চিরশত্রু ইব্রাহিমকে কেন দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করিয়ে দাও না? সঙ্গে সঙ্গে আগুনের জবানটা খুলে গেল। আগুন বলল, নমরুদ চিন্তা করা লাগবে না, আমার আগুনের তেজ কমে যায় নাই, আমি তোমার আইন মানি না, আমি আল্লাহর আইন মানি। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে আগুন বলল, বিশ্বাস যদি না হয় ইব্রাহিমকে আগুন থেকে উঠিয়ে নিন, আর আগুনের ভিতরে এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য আপনি প্রবেশ করুন। নমরুদ তোমার জীবনটা শেষ করতে আমি আগুন এক মিনিট পর্যন্ত সময় নেব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে আমার বন্ধুরা নমরুদ তাকে মারার জন্য প্ল্যান করেছিল। সেই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝখানে লাঞ্ছিত করলেন, আর মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নমরুদের অবস্থা এমন হয়েছিল, জুতা পিটা করে ন্যাংরা মুসাদি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মাঝে তিনি দৃষ্টান্ত রেখে দিলেন। সুতরাং ইতিহাস প্রমাণ করে যুগে যুগে যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, পয়গম্বরদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, তাদেরকে দুনিয়ার মাঝ থেকে আল্লাহ পাক লাঞ্ছিত করেছে। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও দিনের দাওয়াত দিলেন। আমার বন্ধুরা, ফেরাউন সহ্য করতে পারল না, ফেরাউন তাকে মারার জন্য চিন্তা করেছিল। আমার বন্ধুরা লক্ষ্য করুন, হঠাৎ করে একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের রাজদ্বারে চলে গেল। ফেরাউনের রাজদরবারে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ফেরাউনকে ডেকে বলে, ও ফেরাউন, তুমি ইসলাম কবুল করো, কালেমা গ্রহণ করো। ফেরাউন সঙ্গে সঙ্গে চেয়ারে বসেছিলেন, তিনি তার পারিষদদেরকে বলল, আক্তুল মুসা, আমি মুসাকে হত্যা করতে চাই। সমস্ত প্রশাসন বাহিনী বলল, কি কারণে আপনি মুসাকে হত্যা করতে চান? সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা ফেরাউন বলল, ইন্নি আখাফু, আমার ভয় হয়, আমার চিন্তা হয়, আমার টেনশন হয়, মুসার দিন, মুসার রবের দিন যদি আমার এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, আমি ফেরাউন এক সেকেন্ডের জন্য এই চেয়ারে বসে থাকতে পারবো না। কথা বলুন ঠিক না বেটি? আমার বন্ধুরা, আজও বাংলার জমিনে সেই ফেরাউন মার্কা মুসলমান ছিল, তারা জানতো বাংলার জমিনে যদি লিল্লাহে তাকবীর ধ্বনি যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আমাদের অবৈধ চেয়ার এক সেকেন্ডের জন্য থাকবে না। বাংলার জমিনে লিল্লাহে তাকবীর ধ্বনি যখন প্রতিষ্ঠিত হয়ে গেল, ওই জালিমরা বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হলো। কথা বলুন ঠিক না বেঠি? কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, বারো কোটি মুসলমান এমন একটা নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি গিয়েই পড়বে। কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, ইন্দুর এই জালেমরা এমন একটা সময় এমন একটা কাল আসবে, ইন্দুর তার ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে, কিন্তু এই জালেমরা ইন্দুরের গর্ত পর্যন্ত খুঁজে খুঁজে পাবে না।
এই জালিমদের অবস্থা ঠিক একই হয়েছে, কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সেই ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন চুপিয়ে চুপিয়ে মেরেছিলেন, লাশটা বিদ্যমান রাখলেন, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করার কারণে দৃষ্টান্ত রেখে দিলেন তিনি কে? এবার আপনারা মানবী বিশ্বনবী আখিরি জামানার নবী, তিনি পর্যন্ত এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে আমার বন্ধুরা আবু জাহেল উতবা সাহেবরা বিশ্বনবীকে কষ্ট দিয়েছে, জুলুম নির্যাতন পর্যন্ত করা হয়েছে। তারপর আপনার আবার নবী বিশ্বনবী আখিরি জামানার নবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়াই নাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর সাহাবায়ে কেরামরা পর্যন্ত আল্লাহর জমিনে এক ইঞ্চি ইসলাম থেকে, কোরআন থেকে তারা সরে দাঁড়াই নাই। আমার বন্ধুরা লক্ষ্য করুন, আল্লাহ নবীকে কারা জুলুম নির্যাতন কেমন করেছিল ইতিহাস প্রমাণ করে। আল্লাহ নবীর প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য মহিলা সাহাবীদের মধ্য থেকে রসুলের প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে বেশি দান করেছিলেন। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুনিয়ার মাঝ থেকে ইন্তেকাল করলেন। রসুলকে মহব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, জন্মের পরে সবচেয়ে রসুলকে ভালোবেসেছিলেন। আমার বন্ধুরা, নিজের আপন চাচা আবু তালেব নিজের আপন চাচা দুনিয়ার মাঝ থেকে চলে গেলেন। নিজের প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করলেন। দুইজন দেখুন দুনিয়ার মাঝ থেকে বিদায় গ্রহণ করলেন, মনটা পর্যাপ্ত পরিমাণ খারাপ। তিনি চিন্তা করলেন, আমি একটু আল্লাহর জন্য দুই রাকাত নামাজ পড়তে চাই। আল্লাহ নবী ঘর থেকে বেরিয়ে গেলেন, সুন্দরভাবে উজু করে কাবার চত্বরে চলে গেলেন দুই রাকাত নামাজ পড়ার জন্য। কাবার চত্বরে যাওয়ার পরে দুই রাকাত নামাজের জন্য তিনি নিয়াত করে দাঁড়িয়ে গেলেন। কাবার চত্বরের পাশে সাতজন কাফের, আবু জাহল উতবা সাহেবেরা তারা সহ সাতজন কাফের তারা গোল বৈঠক করতেছিলেন। আমাদের চিরশত্রু হচ্ছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। মোহাম্মদকে যদি হত্যা করতে পারি, মোহাম্মদকে যদি দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করাতে পারে, তাহলে আমাদের চিরশত্রু দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করবে। যখন ডিজিটাল কায়দায় এই দেশ চালাবো তখন। কথা বলুন ঠিক না বেঠিক? ওই আবু জাহেলরা তারা এমন চিন্তা করেছিল, কোরআনের পক্ষে আল্লামা সাইদিকে যদি বাংলার জমিন থেকে বিতাড়িত করা যায়, হত্যা করা যায়, তাহলে আমরা বাংলার জমিনে ডিজিটাল কায়দায় দেশটা চালাবো। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, আবু জাহেল উতবা সাহেবেরা তারা মিটিং করলো। মিটিং করার পরে সঙ্গে সঙ্গে আবু জাহেল বললেন, কে আছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে মারতে পারবে? সাতজন কাফেরের ভিতর থেকে একজন কাফের ছিল, নাম তার ছিল উকবা ইবনে আবি মুঈত। হাতটা উঁচু করে বললেন, নেতাজি চিন্তা করা লাগবে না, আমি আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করিয়ে দেব। আপনি কি আমার জন্য কোনো পুরস্কার দেবেন কিনা জানিয়ে দেন। আবু জেহেলকে যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে আবু জেহেল বললেন, উকবা ইবনে আবি মুঈত তুমি শুনে রাখো, মোহাম্মদকে মারতে পারলে দুনিয়াতে তোমাকে র্যাঙ্কিং বাড়িয়ে দেওয়া হবে। একবার জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বাংলার জমিনে অনেকে র্যাঙ্কিং পাওয়ার জন্য হাফেজদেরকে হত্যা করেছে। কথা বলুন ঠিক না বেঠিক? র্যাঙ্কিং পাওয়ার জন্য অসংখ্য আলেমদেরকে ফাঁসির কাষ্ঠতে ঝোলানো হয়েছে। আজকে যারাই র্যাঙ্কিং পাওয়ার জন্য চিন্তা করেছিল, আজকে তারা কট হয়ে আজকে তারা অন্ধ প্রকাশে জীবন যাপন করে। কথা বলুন ঠিক না বেঠিক? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, যেদিন আল্লাহ ধরবে দুনিয়ার কেউ কি সেদিন রাখতে পারবে? জোরে বলেন পারবে না? আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, আপনার আমার নবী বিশ্বনবীকে হত্যা করার জন্য যখন উকবা ইবনে আবি মুঈত যখন র্যাঙ্কিং পাওয়ার জন্য বললেন, আবু জাহেল বললেন শুনে রাখো, তিন দিন পূর্বে এমন একটা জায়গায় উট মারা হয়েছে, এই উটের সমস্ত উটের নাড়ি ভুড়ি নিয়ে আসা হোক। উটের নাড়ি বসিয়ে নিয়ে আসার পরে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বিশ্বনবী যখন সিজদারত অবস্থায় থাকবে, সমস্ত উটের নাড়ি ভুড়ি পর্যন্ত বিশ্বনবীর পিঠের উপরে চাপাই দেওয়া হবে। বিশ্বনবীর নবীর পিঠের উপরে চাপাই দেবে যখন দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করবে, তখন আমাদের চিরশত্রু বিদায় হয়ে যাবে, আমরা ডিজিটাল কায়দায় দেশটা চালাবো। সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা উকবা ইবনে আবি মুঈত একটু দৌড় দিলেন, উটের নাড়ি ভুড়ির কাছে চলে গেলেন। এরপর উটের সমস্ত নাড়ি ভুড়িগুলো নিয়ে আসা হলো। আল্লাহ নবী সিজদা অবস্থায় আছেন, সমস্ত উটের নাড়ি ভুড়িগুলা আল্লাহ নবীর পিঠের উপরে চাপাই দেওয়া হলো। বিশ্বনবী এতটা পার ছিল, তিনি আর সিজদা থেকে উঠতে পারে না, দুইটা চোখ রক্তিম বর্ণ হয়ে গেল, বুকের ভিতরে বুকের ভিতরে শুকিয়ে যাওয়ার মতন হলো, প্রাণটা যায় যায় অবস্থা। এমন সময় আমার বন্ধুরা এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাবার এক পাশে তিনি দেখতেছিলেন সমস্ত ঘটনাগুলো, তিনি তো একটা দৌড় দিলেন, চলে গেলেন রাসূলের কলিজার টুকরা ফাতেমার বাড়ির দিকে। ফাতেমার বাড়ির দিকে সম্মুখে গিয়ে সালাম প্রদান করলেন, ও ফাতেমা, তুমি আর দেরি করো না, দেরি করো না, তোমার বাবাকে মারার জন্য কাবার চত্বরে তোমার বাবার পিঠের উপরে উঠে নারী ভারী চাপাই দেওয়া হয়েছে। ফাতেমা।